আইয়ামে জাহেলিয়াতের যে সমস্ত কাফের ছিল, তাদের যত দেবদেবী ছিল, সেই দেবদেবীর মধ্যে সবথেকে বড় যাদের, যাকে বেশি সম্মান করতো, তারা বেশি পূজা করতো, তাদের নাম হচ্ছে লাত এবং উজ্জা। নাম কি? লাত এবং উজ্জা। এজন্য আইয়ামে জাহেলিয়াতের কাফেররা, আপনার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এরাও যে কোনো কোনো কাজের সময় কসম খাইলে তারা লাত এবং উজ্জার কসম খাইতো। কিসের কসম? লাত এবং উজ্জার কসম। আর আমরা মুসলমান যেমন আল্লাহ তাআলা কসম খাই, তো তারা লাত এবং উজ্জার কসম খাইতো। তো তাদের কাছে লাত এবং উজ্জা সমস্ত দেবদেবীর মধ্যে সবথেকে বেশি সম্মানিত ছিল এবং তারা এই লাত এবং উজ্জার পূজা সবথেকে বেশি করত। আইয়ামে জাহিলিয়াতে মুশরিকদের সবথেকে বড় প্রভু নাম হচ্ছে লাত এবং কি উজ্জা। তো আল্লাহ নবী বলেন, কিয়ামতের আগে আমার উম্মত আবার এই লাত এবং উজ্জার পূজা শুরু করবে। নাউজুবিল্লাহ। কিয়ামতের আগে আমার উম্মত আবার কি করবে? লাত এবং উজ্জার পূজা শুরু করবে। যে লাত এবং উজ্জার পূজাকে আমি ধ্বংস করছি মক্কা বিজয়ের মাধ্যমে। মক্কাতে আমাকে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছেন, আমাকে পাঠাইছেন যাতে মক্কার ভিতরের যত মূর্তি আছে সমস্ত মূর্তির বিরুদ্ধে আন্দোলন করে সবগুলিকে মাটি থেকে নিঃশেষ করে দেওয়া হয়। এজন্য কাফেররা, যে সমস্ত কাফেররা লাত এবং উজ্জার পূজা করে কাফের ছিল, তারা একত্ববাদের অনুসারী হয়ে আল্লাহ রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করে লাত এবং উজ্জার মূর্তিগুলোকে কি করছে, তারা আবার ভেঙছে। তো আল্লাহ নবী লাত এবং উজ্জাকে ধ্বংস করে দিন প্রতিষ্ঠা করছে। তো আমার উম্মত আবার এই লাত এবং উজ্জার পূজাকে কি করবে? প্রতিষ্ঠা করবে। তো তখন মনে করবা কিয়ামত চলে আসছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, লা ইয়াযহাবুল লাইলু ওয়ান নাহারু হাত্তা তুবাদাল লাতু ওয়াল উজ্জা, যে কিয়ামতের আগে এমন দিন আর রাত অতিবাহিত হবে না যে দিন আর রাতে আমার উম্মত লাত এবং উজ্জার পূজা না করবে। নাউজুবিল্লাহ। কিয়ামতের আগে নিকটবর্তী সময়ে আমার উম্মতের এমন এক দিন এবং রাত অতিবাহিত হবে না যে দিন এবং রাতে তারা লাত এবং উজ্জার কি করবে না, পূজা করবে না, তারা লাত এবং উজ্জার পূজায় লিপ্ত হয়ে যাবে।
তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন কুনতু লা লা আযুন্নু হিনা আনজালাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, তো আমি তো ধারণা করি, কি ধারণা? কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাযিল করছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ইলা কওমিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তো যেহেতু আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করছে, তবে এই কোরআন হচ্ছে সত্য, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, যে আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠাইলাম হেদায়েত দিয়ে। কি দিয়ে পাঠাইছি? হেদায়েতের ঝান্ডা দিয়ে আমি দুনিয়াতে পাঠাইছি। ওয়া দীনিল হক, এবং সত্য ধর্ম দিয়ে পাঠাইছি। ইলা কওমিহি, আইয়ামে জাহিলিয়াতের কাছে আমি আমার রসুলকে হেদায়েত এবং সত্য ধর্ম দিয়ে পাঠাইছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও সমস্ত মুশরিকরা এটাকে কি করুক না কেন, অস্বীকার করুক না কেন, সবাই যদি সেটাকে অস্বীকার করে, তারপরও আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আল্লাহর নবীকে হেদায়েত এবং সত্য ধর্ম দিয়ে পাঠাইছে, তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাহলে এই আয়াতের দিকে আমার ধারণা যে কিয়ামতের আগে তো কোনো মানুষ বাকি থাকার প্রয়োজন মানে সম্ভব না যে তারা কাফের হয়ে যাবে সবাই, কারণ কিছু না কিছু তো মানুষ মুসলমান থাকবেই। তারা যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সত্য ধর্ম এবং সত্য ধর্ম এবং হেদায়ত দিয়ে পাঠাইছেন, যদিও সবাই এটাকে অস্বীকার করুক না কেন অস্বীকার করুক না কেন তারপরও দিন প্রতিষ্ঠা হবেই। আন্না যালিকা তাম্মুন ক্বালা ইন্নাহা সায়াকুনু মিন যালিকা মা শা আল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেহেতু এই আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাযিল করছে, তাহলে এই আয়াত তো পরিপূর্ণ হবেই। তো আল্লাহ নবী বলে, আয়েশা, যেহেতু কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলছেন তো পরিপূর্ণ হবে, তবে আল্লাহ রব্বুল আলামিন যেই দিন চাবে চাইবে যে সেই দিন আমার উম্মতরা আবার মূর্তি পূজক হয়ে যাবে। আল্লাহ তাআলা যেদিন চাইবে, তো যতদিন আল্লাহ তাআলা চাইবে না ততদিন এই আয়াতের উপরই থাকবে। আমার হেদায়েত, আমি হক সত্য ধর্ম এবং হেদায়েতের যে আলো নিয়ে আসছি, এটা দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা থাকবে, এটা পরিপূর্ণতা। কিন্তু আল্লাহ তাআলা যে যতদিন চাইবে, কিন্তু আল্লাহ তাআলা যতদিন চাই যখন চাইবে তখন আবার আমার উম্মতেরাই আবার লাত এবং উজ্জার কি করবে, পূজা শুরু করবে, গোমরা হয়ে যাবে। আবার আমার উম্মত আবার সেই আইয়ামে জাহিলিয়াতে লাত এবং উজ্জার পূজা শুরু করবে।
তো যেহেতু কিয়ামতের আগেই এই অবস্থা হবে, তাহলে মুসলমান আস্তে আস্তে এরকমভাবে বিধর্মী কুফফারদের সাথে মিলিত হয়ে, হিন্দুত্ববাদের সাথে মিলিত হয়ে আস্তে আস্তে তারা নিজেদের ইমানকে বিকৃত করে পূজা মণ্ডপে যা পূজায় শরিক হয়ে আর নিজের ইমানকে ধ্বংস করবে। এইভাবে করতে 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 এক পর্যায়ে এই মুসলমানরাই আবার লাত এবং উজ্জার পূজা শুরু করবে। মনে রাখবেন, আইয়ামে জাহিলিয়াতেরা তারা কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামকে মানত, তারা মানত আল্লাহ রব্বুল আলামিন এক বলে একজন খোদা আছে, এবং তারা আল্লাহ রব্বুল আলামিনের কসমও খাইতো, আল্লাহ রব্বুল আলামিন কেউ মানত। তারপরও তারা মূর্তি পূজক ছিল, তারপরও তারা কি ছিল? মূর্তি পূজা করত। তারা একত্র আল্লাহ তাআলা যে এক এটা মানত, তারপরও তারা কি করত? মূর্তি পূজা করত। তারা কাবা শরীফকে সম্মান করত, কাবা শরীফ তোয়াফ করত, কাবা শরীফের পাশ দিয়ে তারা তোয়াফ করত, প্রতি বছর হজ করত। কিন্তু সেই কাবার ভিতরে তারা মূর্তি ঢুকাইছিল। সেই কাবার ভিতরে তারা কি ঢুকাইছে? মূর্তি ঢুকাইছে। কাবার কাবাকে ভাঙে নাই, কিন্তু কাবাকে ভাঙছে? ভাঙে নাই। কাবার গায়ে কেউ হাত দিতে পারে নাই, কাবাকে কেউ ভাঙে নাই, কারণ তারা কাবাকে সম্মান করত, নিজের জীবনের চেয়েও বেশি কাবাকে মহব্বত করত, আল্লাহকেও মানত। কিন্তু তারাই সে কাবার ভিতর কি ঢুকাইছে? মূর্তি ঢুকাইছে। আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালেব জীবিত, আল্লাহ নবীর জন্মের আগেই যখন আসহাবে ফিল কাবা শরীফ ভাঙার জন্য আসছিল, তাদের বিশ্বাস কেমন ছিল? তাদের বিশ্বাস ছিল কঠিন, একবারে দৃঢ় বিশ্বাস ছিল। যখন সমস্ত জায়গায় ঘোষণা হয়ে গেল, লম্বা ঘটনা, যখন সমস্ত জায়গায় ঘোষণা হয়ে গেল যে আসহাবে ফিল কাবা শরীফকে ভাঙার জন্য, ধ্বংস করার জন্য আসতেছে, তো তখন তো কাবার হেফাজত করার জন্য কুরাইশদের হাতে চাবি ছিল। কুরাইশরা কাবার হেফাজতের দায়িত্ব পালন করতো, কুরাইশ বংশরা। তো কুরাইশ বংশের মধ্যে যিনি নেতা ছিলেন তিনি হচ্ছে আব্দুল মুত্তালেব, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তো ওনার কাছে যখন বলা হলো যে কাবা শরীফকে ভাঙার জন্য, ধূলিসাৎ করার জন্য, জমিনের সাথে মিশে দেওয়ার জন্য আসহাবে ফিল হাতি বাহিনী, বিশাল বড় হাতির বাহিনী নিয়ে আসতেছে কাবাকে ভাঙার জন্য, তাহলে এর মোকাবেলা কীভাবে করবে? তো দেখেন ইমান কেমন ছিল। তারা কিন্তু তখন মূর্তি পূজা করত, তারা কিন্তু আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, আবার তারাই কিন্তু কাবার ভিতরে কি ঢুকেছে? মূর্তি ঢুকেছে। কিন্তু তাদেরও বিশ্বাস আল্লাহর প্রতি কেমন ছিল, যে বিশ্বাস আমাদেরও নেই। আব্দুল মুত্তালেব ডাক দিয়ে বলে যে কাবা আমার ঘর না, কাবা আমার ঘর না, কাবা কার ঘর? আল্লাহর ঘর। কার ঘর? অতএব তোমাদের ঘরের চিন্তা তোমরা করো, আল্লাহর ঘরের চিন্তা আল্লাহ রব্বুল আলামিন নিজের ঘরকে নিজেই হেফাজত করবে। সুবহানাল্লাহ। তোমাদের এই চিন্তা করতে হবে না। আসহাবে ফিল কেন? আসহাবে ফিলের চেয়েও যদি বড় কেউ আসে তারপর আল্লাহর ঘরকে ধ্বংস করতে পারবে না, এই ঘরের হেফাজত কে করবে?
তো আব্দুল মুত্তালেব আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমরা কমজোর, আমাদের এই ক্ষমতা নাই আসহাবে ফিলের সাথে মোকাবেলা করব, অতএব আপনার ঘরকে আপনি হেফাজত করেন, আপনার ঘরের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, আমরা আপনার ঘরকে নিজের জীবনের চেয়েও বেশি মহব্বত করি, কিন্তু আসহাবে ফিলের সাথে যুদ্ধ করার শক্তি আমাদের নাই, আপনার ঘরকে আপনার আপনি হেফাজত করেন। তাদের বিশ্বাস ছিল আল্লাহর ঘরকে আল্লাহ তাআলা হেফাজত করবে। তো হয়েছে তো, আসহাবে ফিল কাবার কাছে আসতে হয় না, তার আগে কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। তো তারা কাফ আল্লাহ তাআলাকে এইরকম বিশ্বাস করতো যে আল্লাহ তাআলার শক্তি, ক্ষমতা এবং তিনার সব কিছু আছে, কিন্তু তারা মূর্তি পূজা করত। তারা কি করত? মূর্তি পূজা করতো। আমার বোঝানোর উদ্দেশ্য যে তারা আল্লাহকে বিশ্বাস করতো পরিপূর্ণ, খালি আমাদের মতো বিশ্বাস না, আমাদের চেয়ে বেশি বিশ্বাস করত। যার কারণে তারা আল কাবা ঘরেকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ তাআলাকে দিয়ে নিজে দেখছে যে কখন আসে আসহাবে ফিল, এবং তাদের ধ্বংসগুলিও তারা দেখছে। তাদের এরকম দৃঢ় বিশ্বাস ছিল, কিন্তু তারাই কিন্তু আবার সে কাবার ভিতরে কি ঢুকাইছে? মূর্তি ঢুকাইছে। তো আল্লাহ নবী বলেন যে কিয়ামতের আগে আমার উম্মতেরও সুন্দর সুন্দর মসজিদ বানাইবে, এক একটা মসজিদ হবে দশতলা বিশতলা, মসজিদের ভিতর এসি হবে, টাইলস হবে, সব হবে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লিরাও সেই মসজিদের ভিতর আবার মূর্তি ঢুকাইবে। নাউজুবিল্লাহ। সে মসজিদের ভিতর কি ঢুকাবে? মূর্তি ঢুকাবে। তারাই নামাজি, তারাই দশতলা মসজিদ বানাইছে, তারাই মসজিদের ভিতরে এসি লাগাইছে, তারাই সেই মসজিদকে নিজের কষ্ট ঘাম শ্রম দিয়ে বানাইছে, তারাই আবার মূর্তি পূজা শুরু করবে। তো তারাই মসজিদের ভিতর কি ঢুকাবে? মূর্তি ঢুকাবে। তারাই মসজিদের ভিতর কি ঢুকাবে? মূর্তি ঢুকাবে। আমার উম্মতি লাত এবং উজ্জার পূজা আবার শুরু করবে। কাফেররা তো মূর্তি পূজকই আছে, আমার উম্মত আবার মূর্তি পূজা শুরু করবে। যে লাত এবং উজ্জাকে আমি ধ্বংস করছি, সেই লাত উজ্জার ঘাড়গুলিকে আমি যে লাঠি দিয়ে কাবা শরীফের ভিতরে ঢুকে ভাঙছি, আবার আমার উম্মত সেই আল্লাহর ঘরের ভিতর আবার ওই মূর্তিই ঢুকাবে, আবার মূর্তি ঢুকাবে। তো ভাই মোহতারাম দোস্ত আর বুজুর্গ, এই জন্য সর্বদা সতর্ক, সবসময় ইমানের সাথে ফায়সালার সাথে, ইমানের সাথে কোনো কিছুর ফায়সালা হয় না। জায়েজ না জায়েজ, হালাল হারাম, এগুলির সাথে দ্বিমত আছে। হ্যাঁ, হতেও পারে নাও পারে, জায়েজ হতেও পারে নাও পারে, হালাল হতেও পারে হারামও হতে পারে, কিন্তু ইমান আর কুফরের কুফরের সাথে ইমান আর কুফরের সাথে আর কোনো পার্থক্য নেই। এক আল্লাহকে যাই মানবে তো সে ইমানদার, যে আল্লাহ তাআলার সাথে কুফরি করলো, শিরিক করলো, সে বেঈমান। এটার মধ্যে আর দ্বিতীয় কোনো পার্থক্য হতে পারে না। অতএব মুসলমান সবসময় সতর্ক থাকতে হবে যে আমি যা কিছু করি না কেন, কিন্তু আমার দ্বারা যেন আমার রবের সাথে কোনো শিরিকি কাজে আমি যেন লিপ্ত না হয়, এমন কোনো কাজে আমি যেন লিপ্ত না হয় যে কাজে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। এই জন্য যত সম্পর্ক হোক না কেন, যত বন্ধুত্বই হোক না কেন, একই অফিসের আপনি কলিগ হন না কেন, যা কিছু হন, আপনার বন্ধুত্ব আপনার বন্ধুত্বের জায়গায়, কিন্তু শিরিকের প্রশ্ন আসলে সেখানে আমি একাই, আমার রব আগে, আমার রব আগে। কারণ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলে দিছেন যে আপনি বলেন মানা হাব্বালিল্লাহ ও আবগাদালিল্লাহ ও আতালিল্লাহ ফাকদ ইস্তাকমালাল ঈমান। যে কাউকে ভালোবাসে আল্লাহর জন্য ভালোবাসে, কারোর সাথে দুশ্মনী করে তো আল্লাহর জন্যই করে, কাউকে কোনো কিছু দেয় তো আল্লাহর জন্যই দেয়, তো বলে দেন সেই ইমানকে পরিপূর্ণ করলো। তো আমার ভালোবাসা হবে কার জন্য? আল্লাহর জন্য। তা আমি যদি বদ্দিনের সাথে বন্ধুত্ব করিও, যখন আল্লাহর প্রশ্ন আসবে তখন আমার এই বন্ধুত্ব নয়, তখন আমার রব আগে, তখন আমার রব কি আগে, তখন আমার রবের প্রশংসা আগে। যেখানে শিরিক হবে সেখানে কোনো বন্ধুত্বর আর কোনো পরিচয় নাই, সেখানে আমার রব আগে। লা শারিক আলা, যার সাথে কোনো শরিক নেই। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিঞ্চিত পরিমাণ শিরিক হয় যেখানে, সেই জায়গা থেকে আমাদেরকে নিজেকে কি করতে হবে? হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করে, সবাই আমিন।